বাড়ির পোষ্য কুকুরটি পড়ে গিয়েছিল গভীর পাতকুয়ায়। দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন পরিবারের সদস্যরা। শেষমেশ খবর দেওয়া হয় দমকল কর্মীদের। প্রায় 30 মিনিটের চেষ্টায় উদ্ধার হয় আদরের পোষ্য কুকুরটি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে হাবড়া হিজলপুকুর আনন্দময়ী রোড এলাকায়। জানা যায়, বাড়ির পাশেই একটি নতুন পাতকুয়া তৈরি করা হয়েছিল, আর সেখানেই খেলতে খেলতে পড়ে যায় এই সারমেয়টি। ছোট থেকে একটু একটু করে বড় করা কুকুরটি যখন বাঁচার জন্য পাতকুয়ার জলের মধ্যে ছটফট করছিলেন, তখন পোষ্য কুকুরটির মালিক ভগবতী সরকার বুঝে উঠতে পারছিলেন না কিভাবে তার আদরের পোষ্যকে উদ্ধার করবেন। শেষমেশ বিষয়টি জানাজানি হতে স্থানীয়রা ফায়ার ব্রিগেডে খবর দেন। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা এসে দড়ি দিয়ে বিশেষ পদ্ধতি ব্যবহার করে পোষ্য কুকুরটিকে প্রায় আধ ঘন্টার চেষ্টায় উদ্ধার করেন। উদ্ধারের পরে আদরের পোষ্যকে কাছে পেয়ে আবেগে ভাসলেন ভগবতী দেবী। আর শেষমেশ আমরা কথা বলেছিলাম দমকল আধিকারিকদের সঙ্গে। তিনি কিন্তু সমাজের সকল মানুষের উদ্দেশ্যে একটি সচেতনতার বার্তা দিলেন।
ও উঠে গেছে অনেকটাই।
রেস্কিউ কল এসেছিলো। তো এই কলটা পাওয়ার পরে আমরা তৎক্ষণাৎ ইনিশিয়েটিভ নিই এবং খুব দ্রুততার সঙ্গে আমাদের গাড়ি মুভ করে এবং দেখা যায় যে একটা সারমেয় সে প্রায় 20 থেকে 30 ফুট গভীরে এটা সদ্য তৈরি একখানা পাতকুয়ো, সেটা <clears throat> তার মধ্যে পড়ে যায় এবং সে উঠতে পারছিল না এবং অনেকটাই গভীর এবং তার উপরের যে লিডটা সেটা ছিল না, ফলে ওটা ওর মধ্যে কুকুর পড়ে যায়। কুকুর পড়ে যাওয়ার পরে ও বাঁচার জন্য আর্তনাদ করে এবং সেখান থেকে আমরা খুব দ্রুততার সঙ্গে এবং ইনিশিয়েটিভ নিয়ে তাকে উদ্ধার করি। এবং এই প্রবলেমটা আমি আপনাদের বার্তার মাধ্যমে, আপনাদের যে চ্যানেলের মাধ্যমে এটা বলতে চাই, এরকম প্রায়ই আমাদের হচ্ছে যে বিভিন্ন রকম আমাদের কাছে যেগুলো কল আসে যে অনেকটাই অনেক পাতকুয়াগুলো আছে যেগুলো লিড ওপেন থাকে এবং তার মধ্যে সারমেয় থেকে শুরু করে আপনার গরু, তারপর বাচ্চা, হ্যাঁ, অনেক সময় পড়ে যায় এবং সেগুলো কিন্তু আশেপাশের যে সমস্ত অধিবাসী আছে বা তাদের যে সমস্ত তাদের যে ওনাররা আছেন তারা কিন্তু এগুলোকে সঠিকভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করেন না এবং সেই
কি বার্তা দেবেন ঢেকে রাখার জন্য?
অবশ্যই ঢেকে রাখতে হবে, অবশ্যই ঢেকে রাখতে হবে এবং না ঢাকলে কি হবে, আবার এই দুর্ঘটনা ঘটবে। এখানে আপনার কুকুরের পরিবর্তে কোনো একটা বাচ্চা বা কোনো বয়স্ক লোক, কোনো কর্মী বা কোনো যারা পাতকুয়ার কাজ করেন, যে সমস্ত কোনো মানুষ ওখানে পড়ে যেতে পারে এবং পড়ে গেলে কিন্তু সেখানে একটা ভিতরে মিথেন গ্যাসের সৃষ্টি হয় এবং সেখানে তৎক্ষণাৎ কিন্তু এক্সপায়ার করে যাবেন।
বাচ্চা।
এই ক্ষেত্রে আপনাকে একদম পরিষ্কার বলবো যে আপনাদের মাধ্যম থেকে আমি বার্তা দিতে চাই আমাদের দপ্তর থেকে যে এরকম যেন ঘটনা যেন পুনরাবৃত্তি না করেন এবং সেটা দেখবেন যাতে এই পাতকুয়াগুলো ওপেন যেন না থাকে, এগুলো লিড দিয়ে ঢাকা, মানে ঢাকনা দিয়ে যেন ঢেকে রাখা হয়।
কি নাম কি?
দমকলের কর্মীরা এসে আমার পোষা কুকুরটারে উদ্ধার করেছে, আমি তাতে খুব খুশি।
খুশি?
খুব খুশি।
কিভাবে পড়ে যায়?
কিভাবে খেলতে খেলতে পড়ে গেছে।
একদম বাড়ির পোষ্য কুকুর, ছোট
হ্যাঁ, ছোট বাচ্চা, বড় করেছি। ওর মাও নেই, মাও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে সেইটুকানিকটা, সেই থেকে ওরে আমি মানুষ করেছি।
মন খারাপ হয়েছিল যখন?
খুব মন খারাপ।
তাই ওই এই বাড়ির আমি এ বাড়ি কাজ করি, রান্না করি, ওরে খাবার দিই, যত্ন করে খাওয়াই ওরে। আর এইটুকানিটা অত বড় করেছি আমি।